এত সুন্দর সবুজ তরতাজা পুঁইশাক দেখে কার না ভালো লাগে। বিশেষ করে যখন সকালে ছাদে এসে এই গাঢ় সবুজ রঙের পাতাগুলোর দিকে চোখ যায়, তখন যেন মনটা শান্ত হওয়ার পাশাপাশি সারাদিনের একটা এনার্জি চলে আসে। আমাদের গ্রাম বাংলায় দেশীয় যত ধরনের শাক পাওয়া যায় তার মধ্যে পুঁই শাকের পুষ্টিগুণ অত্যন্ত বেশি। আজকে এই পুঁই শাক নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও বানাবো, যেখানে বীজ রোপণ থেকে পুঁই শাক তোলা পর্যন্ত সম্পূর্ণ তথ্য থাকবে। সাথে থাকবে বাস্কেট, কেট ও বেড, এই তিন ধরনের জায়গায় পুঁই শাক রোপণ ও তার রেজাল্ট। আমরা যারা ছাদে ছোট বাগান করি, সেখানে সাধারণত আমরা এমন সবজি লাগাতে চাই যেগুলো থেকে আমরা বারবার হারভেস্ট করতে পারবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক পুঁই শাকের বীজ রোপণ আমরা কিভাবে করব। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বীজ রোপণ করতে লাগবে আমাদের ভালো জাতের বীজ। এর সঙ্গে নেব নিম ফার্টিলাইজার আর নাইট্রোজেন সরবরাহকারী অ্যাজোটোব্যাক্টর। এছাড়া প্রাকৃতিক ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি নিয়ে নেব। এবং মূল বেস থাকবে গোবর সার ও কিচেন কম্পোস্ট। এখানে একটা ছোট বাস্কেট নিয়ে নিয়েছি, কারণ আমার প্রধান উদ্দেশ্য আপনাদেরকে হাতে কলমে দেখানো যে সবথেকে কত কম জায়গায় আমরা মাঠে চাষ করা পুঁই শাকের মতো করতে পারি। এখানে 1 চা চামচ নিমখোল নিয়ে নেব, কারণ এই নিমখোলটা দিয়ে দিচ্ছি যাতে পরবর্তীকালে গাছগুলো রোগমুক্ত থাকে। আর এই নিমখোলের সাথে গোবর ভালো করে মিশিয়ে নিলাম। একটি প্লাস্টিক নিতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু বর্ষাকাল তাই গাছ পচে যেতে পারে, তাই প্লাস্টিকটা নেব না। এবার এই ভালো করে মিশিয়ে নেওয়া মিডিয়াটাকে আমি বাস্কেটের মধ্যে আস্তে আস্তে ভরে দেব।
এর সাথে ধানের তুষ দিয়েছি। মোটামুটি বাস্কেটের 3 ভাগের 2 ভাগ জায়গা আমরা ভরে নেব, কারণ গাছের যখন রুট বেরোবে তখন রুটটা যেন গোবর সারের মধ্যেই বেড়ে ওঠে। আর এই মিডিয়াটাকে আমি একটু হাত দিয়ে চেপে দেব যাতে পুরোটা সমান হয়ে যায়। আর এই গোবর সারের ওপরে ভালো করে জলের স্প্রে দিয়ে ভিজিয়ে দেব। এইবার আমরা কম্পোস্টের সাথে অ্যাজোটোব্যাক্টর দিয়ে দিচ্ছি। ও কিছুটা ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটি গোবর সারের ওপরে একটা 2 ইঞ্চি সুন্দর লেয়ার দিয়ে দিলাম। এখন আঙুলের একটা দাগের মাপ নিয়ে আমরা কম্পোস্টের লেয়ারে গর্ত করে নেব, যেমন আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এরপর প্রতিটি গর্তের মধ্যে একটি করে পুঁই বীজ রোপণ করে দেব। এরপর প্রতিটা গর্ত হালকাভাবে ঢেকে দিতে হবে, যাতে প্রত্যেকটা দানার ওপরে যেন হালকা লেয়ার থাকে।
এবার ওই মিডিয়াটা আবারও একবার ভিজিয়ে নেব, যাতে দানাগুলো হালকা ভিজে ভিজে থাকে এবং পরবর্তীকালে অঙ্কুরোদ্গমে সাহায্য করে। বীজ বসানোর 7 দিন পর দেখুন দুটো গাছ বড় হয়েছে আর বাকিগুলো কম্পোস্টের ভেতর থেকে উকি দিচ্ছে। এই সময় আমরা কোনো খাবার দেব না, এটা বাস্কেটের পরীক্ষামূলক পদ্ধতি। এরপর আসি বেডে পুঁই শাক চাষ করলে তার গ্রোথ, স্বাস্থ্য কেমন হয় বা গাছটা কেমনভাবে বেড়ে ওঠে, যেটা আপনারা ছবিতে দেখছেন। এটা আমার ছাদের বেডে পুঁই শাক চাষ করা, যেটা থেকে আমরা 8 মাস পর্যন্ত স্টেপ বাই স্টেপ কাটিং করে সবজি হিসেবে খেতে পারবো। এবং শীতের 1 মাস যখন পুঁই শাকে ফুল আসে তখন পুঁই ফুলকে সবজি হিসেবেও খেতে পারি। তাহলে এই একটা সবজি লাগালে আমরা 9 মাস বিষমুক্ত সবজি পাবো। বেডে পুঁই শাকের গ্রোথ দেখেছেন তো? মাঠের পুঁই শাকের মতো এক একটা 8 থেকে 10 ফুট লম্বা হয়ে গেছে। এখন যেটা দেখছেন এটা ফেলে দেওয়া ফ্রুট কেটে বসানো, যদিও একটা ড্রাগন গাছ এর সাথে রয়েছে। বুঝতেই পারছেন ছাদ ছোট, তাই জায়গাও ছোট। এইভাবে আমাকে ম্যানেজ করতে হয়েছে শুধুমাত্র আপনাদের হাতে কলমে দেখানোর জন্য। আর এই ড্রাগন গাছটা দেখুন, এও বেড়ে উঠতে পারছে না। এখন দেখে নেব এই পুঁই শাকের পাতাটা কতটা বড় হয়েছে, প্রায় 8 ইঞ্চির মতো লম্বা। পাতাগুলো খুব সুন্দর সবুজ ও স্বাস্থ্য। মাঠের বা বেডের পুঁই শাকের থেকেও কোনো অংশে কম নয়। দেখে নেব পুঁই শাকের গোড়ার পাতাগুলো ঠিক একই লম্বা কিনা। দেখুন 8 ইঞ্চি।
পুঁই শাকটা অনেকটা বেড়ে উঠেছিল, তাই একটা বাড়ির সঙ্গে আমি ওকে বেঁধে রেখেছিলাম। এখন এই পুঁই শাকটিকে হারভেস্ট করে নেব। এখানে মিডিয়া মাত্র 3 ইঞ্চি দেয়া ছিল, তাই যাতে ড্রাগনের রুট ড্যামেজ না হয় তাই এটাকে আমি এই নিড়ানি দিয়ে ধীরে ধীরে তুলে নেব, যাতে ড্রাগন গাছের কোনো ক্ষতি না হয়। রুটটা কত সুন্দর ডেভেলপ হয়েছে দেখুন, পুরো গাছটা কত লম্বা হয়েছে দেখুন। বাস্কেটের পুঁই শাকগুলো কেমন গ্রোথ নিয়েছে দেখুন। এখন এগুলোতে কোনো খাবার দেব না, ঠিক বর্ষা কাটলেই আমার তৈরি ম্যাজিক লিকুইড এবং এনার্জি বুস্টার দেব। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি স্বাস্থ্যবান পরিবেশ গড়ে তোলার এবং পরবর্তী প্রজন্মের জন্য একটি সবুজ সুন্দর দূষণহীন পৃথিবী উপহার হিসেবে রেখে যাওয়ার। আজকের ভিডিওটা এতটাই। সুস্থ থাকুন, ভালো থাকুন, মনের মতো ছাদ বাগান গড়ে তুলুন।